নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। জ্যোতিষশাস্ত্রের পরামর্শে আজ আমরা আদিতন্ত্রাতে পৌঁছে গেছি। এর একটা হিস্ট্রি রয়েছে এবং বর্তমান দিনে দাঁড়িয়ে আজ যে টপিক নিয়ে আলোচনা করব, ইয়াং জেনারেশন থেকে এবং বেশি বয়সী সবার মধ্যেই এই টপিকটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা টপিক বলা যেতেই পারে। এবং প্রচুর মানুষ কিন্তু বিভিন্ন সমস্যায় আজকাল জর্জরিত, বিভিন্ন প্রান্তে এদিক ওদিক ছুটছেন, অথচ হতাশা, বিপদ সব কিছুই গ্রাস করছে। টিভি খুললেই বা বিভিন্ন চ্যানেল খুললেই বিভিন্ন ধরনের তান্ত্রিকদের পরামর্শ, তন্ত্র, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা চলে। কিন্তু কে বেটার, কার কাছে গেলে সুরাহা পাবেন বা এই তন্ত্রটা কি, সেই সম্বন্ধে জানার জন্যই আজ আমরা পৌঁছে গেছি আদিতন্ত্রাতে। তো শাস্ত্রীজি সামনেই বসে আছেন, ওনার সাথে পরিচয় পর্ব করব। তো আপনাকে নমস্কার এবং এসটিভি বাংলার পক্ষ থেকে এবং সকল দর্শক বন্ধুদের আপনার পরিচয়টা যদি একটু জানান।
জয় শ্রী মহাকাল। জয় শ্রী মহাকাল। আমার নাম অবধূত সুরজিতানন্দ ভৈরব। আমি থাকি বাগুইহাটি জ্যাংড়া কালীতলাতে।
শাস্ত্রীজি, প্রথমেই যে কোশ্চেনটা আমি আপনাকে রাখবো, যে বর্তমান দিনে দাঁড়িয়ে বিভিন্ন চ্যানেল খুললেই বা বিভিন্ন ধরনের জায়গাতেই তান্ত্রিক বা এই তন্ত্র সম্বন্ধে জানা যায়, কিন্তু কে সঠিক এবং কে বেঠিক বা কোথায় গেলে আমরা সুরাহা পাবো, এই বিষয়টা যদি বিস্তারিতভাবে বলেন।
দেখো, আজকের দিনে আমরা যেটা দেখতে পাই, পেপার খুললেই প্রচুর তান্ত্রিকের অ্যাড, টিভি খুললে বিভিন্ন চ্যানেল আছে যেখানে আমরা দেখতে পাই।
একদম।
এছাড়া সোশ্যাল মিডিয়াতে শুধু পডকাস্ট তান্ত্রিকদের। তো এটা হঠাৎ বর্তমানে তান্ত্রিকটা একটু বাজারে বেশি হয়ে গেছে, তান্ত্রিক বা জ্যোতিষ। এর পেছনে কারণও আছে কিছু। সেটা হলো এই যে একটা লকডাউনের ধাক্কা গেছে মানুষের জীবনে, তো সেক্ষেত্রে মানুষের কী হয়েছে, বহু মানুষের কাজবাজ চলে গেছে, বহু মানুষের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে, বহু কিছু।
একদম
তো এই তন্ত্র ব্যবসা বা জ্যোতিষ ব্যবসাটা সবচেয়ে সহজ একটি ব্যবসা, যেখানে বিরাট কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই। দেখবে তুমি তারাপীঠ যাও, কামাখ্যা যাও, কালীঘাট যাও, বিভিন্ন পীঠস্থানে বা মন্দিরের বাইরে এরম বহু মানুষ বসে আছে, বড় বড় দাড়ি, মাথায় জটা, লাল কাপড় পরা, তিন চারটে মালা পরা, তিলক কাটা।
ঠিক,
তেমনই পডকাস্টের দুনিয়ায় তুমি সবাইকে দেখতে পাবে।
একদম
তো এই লাল কাপড়, কেউ কালো কাপড়, কেউ সাদা কাপড়, কেউ হলুদ কাপড়, কেউ গেরুয়া, এই সবাই এখন কাপড় চোপড় পরে তান্ত্রিক হয়েছে। এবার তান্ত্রিক হতে গেলে কি হয়, প্রথমত কেউ গেল কোনো একটা গুরুর কাছে একটা দীক্ষা নিয়ে নিল, নিয়ে কয়েকটা মালা ফালা কাপড় ফাপড় কিনে নিল, তারাপীঠ শ্মশানে গিয়ে দুটো হোম করলো, আর যারা জ্যোতিষ করে 3 মাসের কোর্স করে নিল, এখন অনলাইনেই কোর্স হয়ে যায়, হয়ে যাওয়ার পরেই এরা তান্ত্রিক। এবার পডকাস্টগুলো যে আমরা দেখি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকেরা যে পডকাস্ট করে, রোমাঞ্চকর ঘটনা, বিভিন্ন সাজিয়ে বুঝিয়ে ঘটনা, মানুষ বিব্রত হয়ে যাচ্ছে যে কে সঠিক বলছে কে ভুল বলছে।
একদম ঠিক,
একই ঘটনা একই জিনিস এক একজন এক এক রকমভাবে বলছে, তাহলে কোনটা সঠিক? যদি সঠিক যেটা হবে সেটা তো সবাই এক বলবে, কিন্তু এখানে সবাই এক বলে না।
একদম
এখানে এক একজন এক এক রকম ভাবে, তার মতো করে সে বলে যাচ্ছে। তো মানুষ অবভিয়াসলি আজ এর কাছে, কাল ওর কাছে, পরশু তার কাছে, এই গিয়ে গিয়ে মানুষ বিব্রত হয়ে যায়। আরেকটি ব্যাপার, মানুষ তান্ত্রিকের কাছে গিয়ে 10,000, 20,000, 25,000 যাই খরচা করুক কাজ করার জন্য বা নিজেকে ভালো রাখার জন্য বা নিজের সুরার জন্য যাচ্ছে, সেখানে গিয়ে খরচা করছে, কিন্তু কাজ না হওয়ার পর ক্লেম করতে পারছে না যে আমি ওই টাকাটা দিয়েছি, আমার টাকাটা ফেরত দিন। কেন ক্লেম করতে পারছে না? ভয়, ভাবছে উনি যদি আমার কোনো ক্ষতি করে দেয় টাকাটা চাইতে গেলে। এইভাবে মানুষ কিন্তু দিনের পর দিন এই বাবাজি মাতাজিদের পেছনে খরচা করে আসছে নিজের ভাগ্য ফেরানোর জন্য। আলটিমেট যদি দেখি, আমি বলি, কেউ কোনোদিন কারোর ভাগ্য ফিরিয়ে দিতে পারে না।
ঠিক,
এটা একদমই ভুল ধারণা যে কোনো বাবাজি বা কোনো মাতাজির কাছে গেলে আমার ভাগ্য ফিরে যাবে, আজকে উনি একটা যজ্ঞ করে কবচ বানিয়ে দিলে কালকে আমি কোটিপতি হয়ে যাবে। এটা কেউ করতে পারে না। যদি সেই বাবাজি করতে পারতো, নিজে তিনটে ভালো মাদুলি পরে নিজে ঘরে বসে কোটিপতি হয়ে যেত।
একদম
নিজের প্রচারের জন্য আর অ্যাড দিয়ে বেড়াতো না।
ঠিক,
যে নিজের প্রচারের জন্য টিভিতে, পেপারে সব জায়গায় অ্যাড দিয়ে বেড়াচ্ছে খরচা করে, তো সে তোমার ভাগ্য কী করে বদলাবে?
একদম
এবার আমি বলবো দর্শকদের উদ্দেশ্যে, যারা এই বাবাজি মাতাজিদের পেছনে ঘোরে, অবশ্যই আপনার কাজের জন্য আপনি যেতেই পারেন কারোর কাছে, আপনি ডাইরেক্ট চেস করুন তাকে পয়সা দেওয়ার পর, আর আগে তাকে পরখ করে দেখুন আদৌ তার দ্বারা হবে কি হবে না। আপনারা যখন বাজার করছেন, বাজারে গিয়ে 300 টাকা কিলো কাতলা মাছ যখন মাছের কানকো তুলে কিনে আনছেন, আলু কিনতে গেলে 2 কিলো আলু কিনছেন, আলুটা বেছে বেছে নিচ্ছেন কোনোটা দাগ আছে কি, কিন্তু বাবাজি মাতাজিদের কাছে গিয়ে 20, 30, 25, 1 লাখ দিয়ে চলে আসছেন, কাজ হোক না হোক ফেরত চাওয়ারও আপনার ক্ষমতা নেই। তো সবার আগে বলবো চেস করতে শিখুন। আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে মানুষ দেখবে একটা কথা আছে, মাননে সে জাদা জাননা জরুরি হে, কিন্তু এখানে উল্টো। এখানে মানুষ জানার চেষ্টা করে না, আগেই মানার চেষ্টা করে।
একদম
আগেই কে বললো চলো ওইখানে ওই বটগাছের গোড়ায় সুতো বাঁধলে ভাগ্য ফিরে যাবে, কি বটগাছটা আদৌ কী হয়, সুতো বাঁধলে কী হবে, এটা কেউ দেখতে যায় না। আগে সুতো বাঁধতে চলে গেল, কালকে আমি কোটিপতি হয়ে যাব। তো মানুষ কোনো কিছুকে পরখ করে না, পরখ না করে সেটার উপর ইনভেস্ট করে দেয়। দেওয়ার পর যখন লস প্রজেক্ট হলো, সেটা তুলতে পারলো না, তখন ডাইরেক্ট বদনামটা কিসের করে? তন্ত্রের বদনাম।
অ্যাকচুয়ালি তন্ত্রটা কিন্তু, তন্ত্র যে শাস্ত্রটা, তন্ত্রটা কিন্তু খারাপ জিনিস না, তন্ত্রটা কিন্তু ভুলভাল না। এই তন্ত্রটা নিয়ে যারা বাজারে ভণ্ডামি করছে তারা তন্ত্রটাকে বদনাম করিয়ে দিচ্ছে, আর এদের জন্য তন্ত্র বদনাম। আপনি সেরম ব্যক্তির কাছেই যান যে সঠিক তন্ত্র জানে। এবার মানুষ যে কাজ করায়, বিভিন্ন মাতাজি বাবাজির কাছে গেল, পয়সা দিল, অমুক দিন আসবেন তাবিজ নিয়ে চলে যাবেন। না, কি তাবিজ বানাচ্ছে আপনি চোখে দেখুন, ওর মধ্যে মাটি ভরা আছে না ফুল ভরা আছে। আপনি 25,000 টাকা দিয়ে বাড়িতে কি কিনে নিয়ে যাচ্ছেন ওটাকে পরখ করুন, আমি এটা বলতে চাই।
আমার প্রচণ্ড একটা ভালো লাগা কাজ করছে, তার কারণ অনেক বিষয় জানা যাচ্ছে। কারণ এখন বর্তমান দিনে দাঁড়িয়ে প্রচুর মানুষ, প্রথমেই বললাম যে দিকভ্রান্ত হয়ে যাচ্ছে, এদিক ওদিক ছুটছে, কিন্তু আসল কারণটা শাস্ত্রীজি যে বললেন। আচ্ছা, আমার একটা কোশ্চেন জানার আছে শাস্ত্রীজি, যে এই যে অনেকে বলে, এটা শুধু আমারও নয়, যারা দেখছেন বা শুনছেন তারাও হয়তো এটা ভাববেন, অনেকে বলে যে আমি কামাখ্যা সিদ্ধ বা তারাপীঠ সিদ্ধ, মা স্বপ্নাদেশ দিয়েছেন আমি শুনেছি, এই নিয়ে যদি কিছু একটু বলেন। এবং আপনি বললেন যে একটু পরখ করে নিতে, মানুষ সেই বিষয়টা পরখ করবে কিভাবে?
দেখো, এই যে অনেকেই লেখে নামের পেছনে তারাপীঠ সিদ্ধ, কামাখ্যা সিদ্ধ বা দশ মহাবিদ্যা সিদ্ধ, কেউ লেখে পেট সিদ্ধ, আবার কেউ কেউ এরম লিখছে বেতাল সিদ্ধ, তাই তো?
একদম, হ্যাঁ, হুম,
অ্যাকচুয়ালি কালী, তারা, কামাখ্যা, বগলা যাই বলো, এগুলোকে কোনো সিদ্ধ করার ব্যাপার নেই। কারণ কালী একটা মহাবিদ্যার প্রথম বিদ্যা কালী, কামাখ্যা আমরা তৃতীয় বিদ্যায় ধরি, ষোড়শী, কামাখ্যা, ত্রিপুরা তৃতীয় বিদ্যা, তারা হচ্ছে মহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা।
হুম,
তো এই বিদ্যাগুলো অটোমেটিক সিদ্ধ বিদ্যা।
একদম।
এবার সিদ্ধ কোনোদিন বিদ্যায় হয় না, সিদ্ধ নিজেকে হতে হয়।
ঠিক,
যে মানুষটা কাজ করছে সেই মানুষটা কতটা নিজেকে সেদ্ধ করেছে। এখনকার দিনে তো সব মোটামুটি প্রেশার কুকারে সেদ্ধ, চাল ডাল তেল নুন আলু পটল দিয়ে সেদ্ধ, সিদ্ধ মানে সিদ্ধ না, এটা সেদ্ধ।
হুম,
অ্যাকচুয়ালি ওইভাবে সেদ্ধ। তোমার বাড়িতে যদি একটা পাকা কাঁঠাল থাকে, তোমার বাড়ির সবাই গন্ধ পাবে।
একদম
একটা তাল যদি তুমি বাড়িতে রাখো, পেকে যায়, পুরো তোমার বাড়ির বাইরেও গন্ধ বেরোবে। তাহলে কেউ যদি সিদ্ধ ব্যক্তি হয়, তাকে ঘটা করে প্রকাশ করতে হয় না যে আমি সিদ্ধ, আমি সিদ্ধ। অটোমেটিক মানুষ জেনে যাবে উনি সিদ্ধ বা উনি পাওয়ারফুল মানুষ। তো পাওয়ারটা নিজের মধ্যে গেন করতে হয়, মূর্তির মধ্যে বা কোনো বিদ্যার মধ্যে পাওয়ার না। পাওয়ার বিদ্যার থেকে পাওয়ারটাকে নিজের মধ্যে গেন করাটাই হচ্ছে তন্ত্র।
একদম। আচ্ছা শাস্ত্রীজি, অনেকে বলে যে তন্ত্র খারাপ করে, হ্যাঁ, অনেক সময় বলে যে না, ওই তন্ত্রের প্রয়োগে আমার খারাপ হয়েছে বা আমার নিজের মানুষই আমার ক্ষতি করেছে, এই বিষয়টা কতটা যুক্তিসঙ্গত?
দেখো, কিছুটা আমি বলি, তন্ত্র দিয়ে যেমন মানুষের ভালোও করা যায়, তন্ত্র দিয়ে খারাপও করা যায়। তন্ত্রের মধ্যে তন্ত্রের একটা পার্ট হলো ষটকর্মক্রিয়া, যার মধ্যে উচ্চাটন, বিদ্বেষণ, মারণ, মোহন, বশীকরণ এগুলো আছে।
আচ্ছা,
এবার মারণ মানে মানুষের ক্ষতি করা, বিদ্বেষণ মানে ক্ষতি করা, উচ্চাটন মানে ক্ষতি করা।
একদম,
বশীকরণটাও সব ক্ষেত্রে ভালো তা না, কিছু ক্ষেত্রে ক্ষতিকারকও হয়।
হুম,
তো এই যে একটা ছোট পার্ট তন্ত্রের, মানুষ পুরো তন্ত্রটাকে ছেড়ে এই শুধু এই ছোট পার্টটাকে নিয়ে বেশি মাথা ঘামায়, এক নম্বর। দ্বিতীয়ত, এই যে বলি হাজারটা পডকাস্ট এখন, হাজারটা তান্ত্রিক বাজারে, আর মানুষ এগুলো দেখে দেখে না কিছুটা সাইক্রো হয়ে গেছে।
ঠিক,
এবার ধরো কারোর নাভির পেটে এই যে ভিডিওগুলো দেখে শুনছে, হয়তো কারোর পেটের নাভির ধার পাশে চিনচিন চিনচিন করছে, হতে পারে তো এটা পেটের প্রবলেম, গ্যাস, কিন্তু না।
একদম, হুম,
এবার সে যখন কোনো বাবাজি মাতাজির কাছে চলে গেল, আগে ডাক্তারের কাছে যায় না এখন মানুষ, আগে জল পোড়া তেল পোড়া নিতে যায়।
একদম
পেটটা চিনচিন করছে, গিয়ে বললো আমার রাতে ঘুম হয় না, আমার পেটের নাভিটা চিনচিন করলো। বাবাজি যাই হোক করে ঘেটে গুনে দেখে বললো, আরে বাবা তোকে তো পেটে ওষুধ করে দিয়েছে,
ঠিক,
এই যে তোকে পেটে ওষুধ করে দিয়েছে, ওষুধটা তুলতে হবে, তুই অমুক দিন চলে আসিস খালি পেটে। এবার সে খালি পেটে চলে গেল। এবার ওষুধ তোলার বিভিন্ন টেকনিক আছে, কেউ পেটে হাত বুলিয়ে তুলে দেয়, কেউ পেটে ঘটি বসিয়ে দেয়, কেউ বাটি বসিয়ে দেয়, কেউ পান চাপা দিয়ে দেয়, ঠিক আছে।
একদম,
খুব বাস্তবভাবে ভেবে দেখো, ওষুধটা বেরোচ্ছে কোথায়? নাভি ফাঁক হয়ে বেরিয়ে আসছে নাকি তার ভেতরে।
হ্যাঁ,
আলটিমেট যদি একটা মানুষের নাভি ফাঁক হয়ে যায়, সে মানুষটার বাঁচবে? সায়েন্স কি বলে? সায়েন্স তো বলে সে আর বাঁচবে না, তাকে ইমিডিয়েট হাসপাতালে নিতে হবে।
একদমই,
তাহলে এবার পেটে ওষুধ যে হয়, কিছু কিছু জড়িবুটি বাজারে পাওয়া যায়, যেগুলো ধরো কি বলবো পোস্তর দানার মতো, জলে ভিজিয়ে থাকলে 10 মিনিট ছোলার মতো ফুলে যায়। এরকম কিছু ঢপবাজি জিনিস বাজারে পাওয়া যায়, যেগুলো দিয়ে এই পেটে ওষুধ তোলার কায়দাটা করে। এরপর কিছু কেমিক্যাল আছে যা সিঁদুরের সাথে মিশিয়ে রাখা হয়। এবার পেটে ওষুধ তোলা হচ্ছে, সিঁদুর একটু পেটে আপনার লাগিয়ে দিল, তার মধ্যে ঘটি দিয়ে দিল, ওই যে সিঁদুরের গুঁড়ো যে ওর ভেতরে পড়েছে, ওখান থেকে একটা রেশা, মাকড়সার জালের মতো হালকা রেশা জলের মধ্যে তৈরি হবে। এগুলো কেমিক্যালের গুণ আর হাত সাফাইয়ের ব্যাপার। এবার ধরো অনেকে এরকম হাতের ফাঁকে রেখে দিয়েছে, আপনাকে এই করলো সেই করলো করে কখন ওর ভেতর ফেলে দিয়েছে আপনি দেখতেই পাননি। এগুলো যেমন ম্যাজিক খেলা হয়, যারা জাদু দেখায়, পিসি সরকার, পিসি সরকার তো কোনো অলৌকিক ব্যক্তি না, কোনো তো বড় সাধক না, কিন্তু ম্যাজিক ট্রেনও গায়েব করে দিয়েছিল।
একদম ঠিক,
কি করে করলো? সব হাতের কামাল। এই তন্ত্রটা ম্যাক্সিমামটা হাতের কামালে চলে, মানুষকে টুপি দেওয়া। কোনো দিন কাউকে কিছু খাইয়ে দিলে সেটা নাভি দিয়ে বার করা যায় না।
একদম
এরা সব খাওয়ানো ওষুধ বার করে দিতে, তাহলে গলব্লাডার স্টোন কেন বার করে দিতে পারছে না?
ঠিক,
কিডনি স্টোন কেন বার করে দিতে পারছে না? মানুষের পেটে টিউমার হয় কেন জাদুমন্ত্র করে এরা ওষুধ তোলার মতো বার করে দিতে পারছে না?
ঠিক,
এরা খালি ওষুধই তুলতে পারে। তো এগুলো একটা টুপিবাজি ব্যবসা বলতে পারো।
বেকার হয়ে বসে আছেন, সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন। STV Bangla মাত্র 3 মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স 18 থেকে 50। আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
এই প্রথম আন্দামানের পয়সায় বিদেশ ঘুরুন। কি অবাক হচ্ছেন তো? চিন্তার কোনো কারণ নেই। স্পেশাল ব্যাংকক ও পাটায়া। আচ্ছা বলুন তো, কার না ভালো লাগে ব্যাংকক ও পাটায়া যেতে? এই নিয়ে 11 বার। পরিবার ও বন্ধু বান্ধবদের নিয়ে দারুণ মজা পাবেন। তাহলে আর দেরি কিসের? বুকিং চলছে। যোগাযোগ 6289884890। আর হ্যাঁ, পাসপোর্টেরও প্রসেস করে দেওয়া হয়। শাস্ত্রী, যে আপনি যে ব্যাখ্যাটা করলেন, এত মিথ্যাচার বা এত কিছুভাবে সাধারণ মানুষকে আমি বলবো ঠকানোই হচ্ছে এক প্রকার, তো মানুষ বুঝবে কিভাবে বা এই তন্ত্রের যে আসল প্রয়োগ বা সঠিক যে গাইডেন্স সেটা মানুষ পাবে কিভাবে?
দেখো, আমি একদম সোজা ভাষায় বলে দিই, সোজাভাবে। মানুষ তো অ্যাকচুয়ালি যারা তন্ত্র করে না তারা তো বুঝবে না যে কী দিয়ে কী কাজ হচ্ছে।
ঠিক,
ধরো একটা ইঞ্জিনিয়ার, সে কি ইঞ্জিনিয়ারিং করবে, যে ইঞ্জিনিয়ার হবে সেই বুঝতে পারবে।
একদম
তো সাধারণ মানুষ তো তান্ত্রিক ওকে বললো এই তো লেবু দিয়ে এই করছে, এই দিয়ে যজ্ঞ করছে, কী করছে, যে করছে সেই জানবে, কিন্তু যে করাচ্ছে সে কিন্তু বুঝতে পারবে না।
একদম
এবার একদম ফেক তান্ত্রিককে ধরে নেওয়া সহজ উপায়। আপনি যখন, কোনো ভয়ের ব্যাপার নেই, আপনি তো পয়সা দিয়ে দেখাচ্ছেন, আপনি তো দয়া করে দেখাচ্ছেন না, আপনি পয়সা দিচ্ছেন, যে কোনো তান্ত্রিকের একটা ভিজিট আছে দেখানোর, আপনি তার ভিজিট পে করে তার সাথে কথা বলতে যাচ্ছেন।
ঠিক,
তখন আপনি আপনার মোবাইলের ক্যামেরাটা অন করে কথা বলতে বসুন। যখনই দেখবেন আপনাকে মোবাইলের ক্যামেরা অন করে বসতে দিচ্ছেন না, তাহলে জানবেন এখানে গল্প আছে। আপনি আপনার মোবাইলের ক্যামেরাটা অন করে বসুন, উনি কি বলছে আর আপনি কি শুনছেন, আপনাকে কি কথা দিচ্ছে, কি বলছে, টোটালটা মোবাইলে রেকর্ডিং করে নিন। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আর সবাই সোশ্যাল মিডিয়াকে ভয় পায়।
একদম
আপনি টোটালটা রেকর্ডিং করে নিন। এবার উনি যদি সত্যি হয়ে থাকে, উনি যা সত্যি কথা বলে থাকবে তা আপনার কাছে রেকর্ড থাকলো। আর আপনি যে পেমেন্ট করছেন কোনো তান্ত্রিককে, অবভিয়াসলি অনলাইন পেমেন্ট করুন, ক্যাশ টাকা দেবেন না। যদিও ক্যাশ টাকা হাতে হাতে দেন, ওটারও ছবি তুলে রাখুন, দেখবেন তান্ত্রিকের পোল খুলে যাবে। আর যখনই যে রিয়েল ব্যক্তি হবে, তার ভিডিও ছবি কোনো কিছুতে কিছু এসে যাবে না, কারণ সে রিয়েল ব্যক্তি।
ঠিক।
আর যে ফেক হবে, যে আপনাকে টুপিবাজির গল্পগুলো দেবে, সে সঙ্গে সঙ্গে আপনাকে বলবে মোবাইলটা বন্ধ করুন, করতে দেবেন। এটা সবচেয়ে সহজ উপায়।
আর একটা কোশ্চেন খুব জানতে ইচ্ছা করছে যে সাধারণ মানুষের বিভিন্ন ধরনের সমস্যা, তন্ত্র কিভাবে সঠিক কাজ করে?
দেখো, তন্ত্র তন্ত্র, এই তন্ত্রটা কিন্তু সত্যি একটা সাবজেক্ট। কারণ কলিযুগে বলছে, কলিযুগে আমরা যে কোনো পুজো পাঠও কিন্তু তন্ত্র ছাড়া সম্ভব না। তন্ত্র এমন একটা, কারণ কলিযুগে, সত্যযুগে আগে কী ছিল, সবাই সত্যবান, মানে সবাই ওখানে সত্যি বলতো, কিন্তু কলির যুগে সবাই মিথ্যেবান।
একদম
এখন দেখবে কলিযুগে সোনার থেকে সিটি গোল্ড বেশি চমকায়, সোনার দাম প্রচুর কিন্তু সিটি গোল্ড চমকায় বেশি।
ঠিক।
তো এখানে ফেক মানুষ চমকায় বেশি, কিচ্ছু না। কি করে বুঝবো যে কী যেন কোশ্চেনটা তুমি করেছিলে আমাকে,
বললাম যে এত তো সমস্যা সাধারণ মানুষের, তন্ত্র কিভাবে সঠিক কাজ করে?
হ্যাঁ কীভাবে সঠিক। এইবার যে ব্যক্তি সঠিক তন্ত্রক্রিয়া করতে পারবে সেরম ব্যক্তি খুঁজে যাও।
হুম,
এবার সবার আগে আপনি কোনো কিছু হলেই আগে ওই তন্ত্রমন্ত্র না করতে গিয়ে আগে নিজে ডিসাইড করুন যে আপনার জীবনের ভুল কোথায় কোথায় ছিল, আপনার জীবনে কী কী সমস্যা ছিল, বা আপনি কারোর জীবনে কোনো সমস্যা করেছেন কিনা। মানুষ নিজের জানতে অজান্তে প্রচুর ভুল করে থাকে, যার মাসুল পরে দিতে হয় তাকে।
একদম।
আপনার আজকে ধরুন আপনার একটা বড় ব্যবসা ছিল, ব্যবসাটা ডুবে গেছে। কেন ব্যবসাটা ডুবেছে আপনি কোনো বাবাজি মাতাজির থেকে বেশি আপনি নিজে ভালো জানেন। আপনি নিজে বসে থিঙ্কিং করুন, দুদিন ধরে ভাবুন যে আমার কোন কোন জায়গায় ভুল ছিল, কোথায় গিয়ে ঠিক করলে আমার ব্যবসাটা ঠিক হতো। তাহলে আপনার সমস্যার জায়গাটা আপনি নিজে বার করে নিতে পারবেন। এরপর তার উপর ডায়াগনোসিস, যখন আপনি দেখলেন না আমার সব দিক ঠিক ছিল, কোনো দিকে কিছু নেই, তাহলে হয়তো আপনার গ্রহের ফের ছিল, তখন আপনি কোনো গ্রহবিদের কাছে যান। যখন দেখছেন না আমি সব কিছু করে অপারগ হচ্ছে না, তখন আপনি কোনো তান্ত্রিকের কাছে যান। আর ওই আগেই বলেছি, এমন লোকের কাছে যান তার সামনে গিয়ে মোবাইলটা ভিডিও খুলে বসে থাকবেন। যদি সে ফেক না হয় তাহলে আপনাকে ভিডিও করতে দেবে, আপনার কথা বকাত্রা বা তার কি প্রেসক্রিপশান সেও বলতে দেবে ভিডিওতে। তো সুতরাং আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে আমি সত্যি লোকের কাছে এসেছি না মিথ্যে লোক। আর সত্যি লোকের কাছে গেলে সত্যি আপনার কাজ হবে। এবার তন্ত্র কোনো ম্যাজিক না, আগে জানতে হবে। আপনি আজকেই আপনাকে কিছু করে দেওয়া হলো, কালকে আপনি কোটিপতি হয়ে যাবেন, কোনোদিন হয় না। দেখুন আপনার কর্মফল, প্রত্যেকটা মানুষের একটা কর্মফল থাকে। আপনি যা কর্ম করবেন তেমনই কিন্তু ফল পাবেন। যেমনি করনি জৈসি করনি বৈসি ভরনি, কথাতেই আছে। আপনার কাজ যেমন আপনি ফলও তেমন পাবেন। এর সাথে আপনার কর্মফল জড়িত হয়ে আছে। তো দেখা গেল আপনার কর্মফল প্রচণ্ড খারাপ, আমি আপনার জন্য হাজারটা যোগ্য করলাম, কিছু হচ্ছে না। তো সব কিছু তো তান্ত্রিকের হাতে থাকে না। তাহলে তান্ত্রিকরা নামের আগে ভগবান লিখতো, তান্ত্রিক লিখতো না। তান্ত্রিক একটা টেকনিক, যেমন ডাক্তারি একটা পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং একটা পড়াশোনা, তান্ত্রিকও একটা, তন্ত্রবিদ্যাও একটা পড়াশোনার বিদ্যা। তো আমি এখানে বা আর যারা করছে তারা পড়াশোনা করে এই জায়গায় এসছে। এবার বাজারে ফেক ডাক্তারও যেমন আছে, জাল সার্টিফিকেট প্রচুর দেখেছি ধরা পড়তে, ফেক তান্ত্রিকেরও ছড়াছড়ি।
এবার আপনাকে সেটা আপনার বুদ্ধি দিয়ে খুঁজে যেতে হবে কার কাছে গেলে আপনার সাকসেস হবে।
একদমই ঠিক। শুভ যে কোনো অনুষ্ঠানে কাঁসার বাসন খুঁজছেন? পিওর কাঁসার বাসনের একমাত্র জায়গা কলকাতার হাতিবাগানে বিকি স্টোর্স। এখানে সস্তায় কাঁসার নানান বাসনের আইটেম। এছাড়াও যারা ঠাকুরের মূর্তি নিতে চান এখানে সেটাও অ্যাভেলেবেল। হোলসেল ও রিটেল বোথ অ্যাভেলেবেল। তাই সঠিক কাঁসা পিতলের একমাত্র ঠিকানা বিকি স্টোর্স। যোগাযোগের নাম্বার 8420241304, আরেকটি নাম্বার 9903017643 এই নাম্বারে। নিজের স্কিন এবং হেয়ারকে সুন্দর রাখার গোপন রহস্যের টিপস দিচ্ছে মোনাস বিউটি কেয়ার, যেখানে ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই নিজেকে আরও আকর্ষণীয় করে সাজাতে পারে। সুতরাং এখানে স্কিন এবং হেয়ারের all service available. Mona's beauty care. যোগাযোগের নম্বর 8961536557, আরেকটি নাম্বার 9432205785 এই নাম্বারে। শাস্ত্রীজি, আপনি বললেন যে এই তন্ত্রবিদ্যার মধ্যে ভালো এবং মন্দ দুটোই বর্তমান। ভালোটা যেমন আছে, তার ভবিষ্যৎটা কি?
দেখো, যারা এই তন্ত্র শেখে বা তন্ত্র করে, কিছু মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে তন্ত্র শেখে। তন্ত্র শুধু সাধনা করার জন্য শেখে, তারা কোনো ক্রিয়াকলাপের জন্য শেখে না যে আমাকে মা কালীর সাধনা করতে হবে বা আমাকে শিবের সাধনা করতে হবে, কি কেউ বগলা আমাকে বগলার সাধনা করতে হবে। একটা বার সে সাধনা করার জন্য শিখছে, কারণ জীবনের মোক্ষ লাভ করার জন্য, জীবনের মোক্ষ লাভের জন্য তন্ত্র সাধনা শিখছে একজন। আরেকজন কি করে? আরেকজন শিখছে না আমাকে তন্ত্র নিয়ে ব্যবসা করতে হবে।
একদম
এই যে মোটিভটা, প্রথমেই যদি কেউ এটা ঠিক করে ফেলে যে আমাকে এটা করে 6 মাস বা 1 বছর শিখে একটা কিছু চেম্বার করতে হবে, সেখানে বসতে হবে, লোক দেখতে হবে, ইনকাম করতে হবে, এই মোটিভটা যদি প্রথমেই ঠিক করে ফেলে, কোনোদিন তন্ত্র তার জন্য না।
একদম
তন্ত্র, হ্যাঁ আমি জানলাম তুমি 5 বছর 10 বছর ধরে বহুদিন শিখছো, তোমার কোনো আর উপায় নেই, রাস্তা নেই, তোমার তন্ত্র করতে গিয়ে তোমার চাকরি চলে গেছে, তোমার কাজ বাজ চলে গেছে, সব চলে গেছে, এটা ছাড়া তোমার কোনো রাস্তা নেই। তোমাকে আজকের বর্তমান দিনে রাস্তায় টয়লেট করতে গেলে 5 টাকা লাগে, জল খেতে গেলে মিনিমাম 10 টাকা। তো সুতরাং ফ্রিতে কিছু হয় না।
ঠিক
এবার যে তন্ত্র শেখাবে সেও নিশ্চয়ই ফ্রিতে শেখাবে না। এবার তন্ত্র শিখতে গেলে খরচাও আছে, আজ এই জিনিসটা লাগবে প্র্যাকটিক্যাল করতে গেলে, কাল ওটা লাগবে, পরশু সেটা লাগবে, তার জন্য একটা খরচা আছে।
একদম
এবার অবভিয়াসলি সেই মানুষটা শেখার পর যার অন্য কোনো রাস্তা নেই, অন্য কোনো পেশা নেই, সে অবভিয়াসলি এটার উপর ডিপেন্ডেবল হবে।
ঠিক
তখন সে ডিপেন্ডেবল হলো, এটা মানা গেছে যে তার আর কোনো রাস্তা নেই, সে এটা করে খাচ্ছে বা এটা করে রুজি রুজি করছে। তো রুজি রুটি এটা করে করতে গেলে তাকে পারফেক্টভাবে শিখতে হবে জায়গাটাকে। সে পারফেক্টভাবে শিখলে তন্ত্রটা পারফেক্টভাবে করতে পারবে। আর যখন এই তন্ত্রটা কোনো মূর্খ লোকেরা নিয়ে ঘাটে, পড়াশোনা ছাড়া, তারা কি করে? ভণ্ডামি। আমাকে স্বপ্নাদেশে মা এটা বলে গেছিল,
ঠিক
তার ভর হবে, তার শনিবার করে ভর হচ্ছে, কারোর মঙ্গলবার করে ভর হচ্ছে, কারোর মনসার ভর হচ্ছে, কারোর শেতলার ভর হচ্ছে। আচ্ছা, ঠাকুর দেবতা কি এতই সস্তা? প্রত্যেক শনিবার বিকেল 4টে ওর ভর হচ্ছে, প্রত্যেক মঙ্গলবারই মা মনসা এসে দুধ কলা খাচ্ছে। এখানেও একটা ব্যাপার আছে, মা মনসা দুধ কলা, মানুষ যদি একটু সায়েন্স পড়াশোনা করে, সাপ আর দুধে পুরো অ্যান্টি। দুধ হচ্ছে সাপের কাছে বিষ। একটা সাপকে কন্টিনিউ কয়েকদিন দুধ খাওয়ালে সেই সাপটা মারা যায়, কারণ দুধটা একটা সাপের কাছে বিষ। কিন্তু আমরা দেখতে পাই আমাদের এখানে মা মনসা মানেই সাপে দুধ কলা খেয়ে নিচ্ছে। তো এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছুই না।
ঠিক।
এগুলো থেকে বেরিয়ে এসে সঠিক তন্ত্র শিখুন, সঠিক জায়গায় যান, সঠিকভাবে করুন, অবশ্যই ভালো পথ পাবেন। আর অন্যকে ঠিক করে রাখে তুমি তন্ত্র শিখে নিজেকে ঠিক করো। তুমি যদি নিজেকে ঠিক করতে পারো, জানবে অন্যকে পারবে। তোমার হাঁড়িতে যদি চাল থাকে, ভাত থাকে, তবেই তুমি দুজনকে খাওয়াতে পারবে। তোমার নিজের হাঁড়িতে ভাত নেই, তুমি অন্যকে কী করে খাওয়াবে? তো তন্ত্র শিখে আগে নিজেকে বদলাও, তারপর অন্যকে বদলানোর চিন্তা।
শাস্ত্রীজির কথা রেশ ধরেই যে তন্ত্র শিখতে গেলে কোথায় শিখবে, কিভাবে শিখবে, যদি একটু বলেন।
বর্তমানে আমরা প্রচুর স্কুল দেখতে পাই, প্রচুর তন্ত্রের জায়গা আছে, আমাদেরও তন্ত্রের জায়গা আছে। আমারও একটি ইনস্টিটিউট আছে যেখানে আমি তন্ত্র শেখাই, কিন্তু আদার্স ইনস্টিটিউটের থেকে আমার ব্যাপারটা একটু আলাদা। কারণ দেখবেন আজকে যারা তন্ত্র করছে তারা নামের আগে ডক্টর লিখে রেখেছে। এবার তুমি যদি তার থেকে পড়াশোনার সার্টিফিকেট চাও, দেখবে 8 ফেল বা মাধ্যমিক দেয়নি, কিন্তু তার জ্যোতিষ আর তন্ত্রের ডক্টরেট করা আছে। কারণ এই সার্টিফিকেটগুলো বাজারে বিক্রি হয় 2000 3000 টাকা করে তন্ত্র আর জ্যোতিষের এই ডক্টরেট সার্টিফিকেট বিক্রি হয়। এর জন্য কোনো পড়াশোনা লাগে না, কোনো পরীক্ষা লাগে না, কোনো শিক্ষা দীক্ষা লাগে না। কোনো একটা ইনস্টিটিউট আপনি চলে যান, কথাবার্তা বলুন তাদের সাথে, 5000 দিন, আপনাকে পরের দিন ডক্টরেট লিখে একটা দিয়ে দেবে। কারণ এই সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই, কোনো কিছু নেই। আমাদের যে ইনস্টিটিউট, এখানে কোনো কোর্সের ব্যাপার নেই, আমি আগেই বলে দিই। তন্ত্র এটা যদি অন্য কোনো পড়াশোনা হতো, নার্সিং ট্রেনিং হতো, ফিজিওথেরাপি ট্রেনিং হতো, জ্যোতিষ ট্রেনিং হতো, অন্য কিছু বিদ্যা হতো, ট্যাটুর ক্লাস হতো, তাহলে একটা ডিউরেশন থাকতো টাইমের, যে 6 মাসের পার্ট বা 1 বছরের কোর্স।
একদম।
কিন্তু তন্ত্র একটা মহাসমুদ্র, এখানে কোনো কোর্স বলে কিছু হয় না। আমাদের এখানে সিস্টেম মিনিমাম 1 বছর ক্লাস করলে পাস করতে হবে, পরীক্ষা দিয়ে পাস করতে পারলে তবেই সার্টিফিকেট দেওয়া হবে, নাহলে দেওয়া হবে না। আমাদের এখানে প্রত্যেক মাসে 4 দিন ক্লাস হয়, প্রত্যেক সানডে করে ক্লাস হয়।
আচ্ছা।
আমাদের অ্যাডমিশান ফিস 1500 টাকা, মান্থলি চার্জও 1500 টাকা। 4টে ক্লাস, তার মধ্যে থিওরিক্যাল প্র্যাকটিক্যাল দুটোই করানো হয়, আর আমি নিজে হাতে করাই, এছাড়া আরও টিচার আছে।
তাহলে দর্শক বন্ধুরা, অনেক কিছু কিন্তু ক্লিয়ার হলো, কারণ আমরা সকলেই জানি যে সময়ের বাঁধনে আমরা আবদ্ধ। আরও যদি বেশিক্ষণ টাইম নিয়ে ওনার কথা শোনা যেত তাহলে আরও বোধহয় ভালো হতো। কিন্তু ওই যে বললাম যে বর্তমান দিনে দাঁড়িয়ে যেমন সমস্যা রয়েছে তেমন সমাধানের রাস্তাও রয়েছে। সঠিক গাইডেন্সের যদি আপনি দেখা পান বা সঠিক যদি সেই রকম প্রপার গাইডে চলেন তাহলে জীবনের রাস্তা কিন্তু মসৃণ হতে বাধ্য। সুতরাং কঠিন বাধা আসলেও ক্ষতি নেই। আর এই তন্ত্রবিদ্যা সম্বন্ধে অনেকের কিন্তু ভুল ধারণা ছিল, সেগুলো কিন্তু শাস্ত্রীজি অনেকটাই কভার করলেন। সুতরাং আর দিকভ্রান্ত না হয়ে সঠিক রাস্তায় চলুন, কারোর ক্ষতি না করে সঠিক দিশা দেখালেন উনি। কারণ উনি প্রথমেই বললেন যে এর যেমন ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। সুতরাং খারাপ দিকটা না নিয়ে যদি ভালো পথে হাঁটা যায় তাহলে আমার মনে হয় যে জীবনের সমস্ত সমস্যার সমাধান এক চুটকিতেই বোধহয় মিটে যাওয়া সম্ভব। তো সুতরাং ইয়াং জেনারেশন থেকে যারা তন্ত্রবিদ্যা শিখতে চান, শাস্ত্রীজি বলে দিলেন যে কিভাবে যোগাযোগ করতে হবে। আর যারা এই ইনস্টিটিউটে আসবে তাদের জন্য শাস্ত্রীজি একটু অ্যাড্রেসটা একটু বলে দিলে ভালো হয়।
আমার দুটো অ্যাড্রেস, একটা আমার বাড়ি মন্দির, সেটা Baguiati Hatiara road, Jangra Kalitala, Kolkata 59, এখানে আসতে পারে। এছাড়া আমাদের কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপরে আরেকটি ইনস্টিটিউট আছে। সবচেয়ে ভালো হবে আমার নাম্বারে যোগাযোগ করে নিলে আমরা ডিটেলসের ঠিকানা পাঠিয়ে দেবো।
একদম, যদি একটু প্রোভাইড করে দেন।
8017336596, 8017336596।
তো দর্শক বন্ধুরা, সময়ের বাঁধনে আবদ্ধ, আর আপনারা সকলেই জানেন যে এসটিভি বাংলা সেই সব মানুষদেরই কিন্তু তুলে ধরে যাদের মধ্যে প্রতিভা থাকে। একটা জনসচেতনতামূলক বার্তা শাস্ত্রীজি আজকে আপনাদের সামনে পৌঁছে দিলেন। তো সুতরাং শাস্ত্রীজিকে আবারও ধন্যবাদ জানাই। এবং সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ থাকবেন, সচেতন থাকবেন। নমস্কার।
নমস্কার।
নিবেদন করছে এসটিভি বাংলা, সঠিক কথা সহজে বলা।